তো মুসলমান, ও পর্দা নাসিল মা ও ভগ্নীরা, ও জওয়ান যুবতীরা, ও নবীর আশিকেরা, ও নবীর প্রেমিকেরা, খুতবার পরে পরে কালামুল্লাহ অর্থাৎ কোরআনে মুকাদ্দাস থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনার হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আখ্যায়িত করে তিনাকে চিহ্নিত করে বলতে আছেন, ও আমার পেয়ারা হাবিব, ও আমার বন্ধু, ও আমার আমিনার লাল, ও ফখরে মওজুদাত, আমি আপনাকে কাউসার আতা করে দিয়েছি, কাউসার আতা করে দিয়েছি, তার কারণে তুমি নামাজ পড়ো এবং আমি আল্লাহ আমার রাস্তায় কুরবানি করো। মুআজ্জাজ সামাইন ইকরাম, বিরাদরানে মিল্লাত ইসলাম, কাউসার মানে এটা কি? কাউসার মানে আমরা কি বুঝি? কাউসার বলতে আমরা কি বুঝি? অনেক ওলামায়ে কেরামরা আমাদেরকে এটাই বোঝান, কাউসার মানে হচ্ছে একটা জান্নাতি নহর, যে নহরে এত সুন্দর পানি প্রবাহিত হবে, যে পানির রং হবে দুধের চাইতে সাদা এবং যে পানির স্বাদ হবে মধু চাইতে মিষ্টি। ওই পানি যদি কোনো মমিন মুসলমান, কোনো ইমানদার ইমানদারিনী একবার যদি এক ঘুঁট পান করে নেয়, তাহলে বারো বছর তাকে পিপাসা লাগবে না, তাকে এত মধুর লাগবে, এত মধুর লাগবে। ও মুআজ্জাজ সামাইন ইকরাম, এটা তো কাউসার বটেই। ও মুআজ্জাজ সামাইন ইকরাম, আবার অনেক ইসলামিক জ্ঞানীরা, ইসলামিক পণ্ডিতেরা বলেছেন, আমি ওই কাউসারের পাড় দিয়ে হাঁটতে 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 গিয়ে আমি খোঁজ করতে করতে দেখলাম কাউসারের উৎপত্তি ওই মোহাম্মদের মিম, মোহাম্মদের মিম থেকে ওই কাউসার নহরের উৎপত্তি। ও মুআজ্জাজ সামাইন ইকরাম, এই জন্য আলা হযরত বলেছেন, সরওয়ার कहूँ के मालिक मुख्तार कहूँ तुझे, বাগে গুলে গুলজার কি জেবা कहूँ তুঝে। ও নবী গো, আমি আপনাকে কি বলবো, কি কি বলবো, আল্লাহ আপনাকে কাউসার আতা করেছেন না আল্লাহ আপনাকে কাউসার বানিয়ে দিয়েছেন, বুঝে ওঠা বড় দায়ী মুআজ্জাজ সামাইন ইকরাম। আল্লাহ বলছেন, এই আমার মেহবুব, আমি আপনাকে কাউসার আতা করে দিয়েছি। আবার এখানে ইসলামিক পণ্ডিতেরা বলতে আছেন, মোহাম্মদের মিম থেকেই কাউসারের ধারা, মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকেই কাউসারের উৎপত্তি। তবে রাদা আলা হযরত আজিমুল বরকত ফজলে বেরেলভি রহমতুল্লাহ আলাই তিনার কানজুল ইমানে এই কাউসারের অর্থ করেছেন অসংখ্য গুণাবলী, অসংখ্য গুণাবলী। এই অসংখ্য গুণের মধ্যে যেমন জ্ঞান আছে মুআজ্জাজ সামাইন ইকরাম, ঠিক তেমন করে গুণও আছে, ঠিক তেমন করে সম্পদও আছে। এই সম্পদের মধ্যে ওই জান্নাতের নহর যে কাউসার নামক নহর, ওটাও একটা নবীর সম্পদ, যেটা আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীকে দান করেছেন। শুধু কাউসার নামক নহর নয়, আল্লাহর নবীকে আল্লাহ তাবারক ওয়া তাআলা অগণিত অসংখ্য তিনাকে নিয়ামত দান করেছেন, অসংখ্য তিনাকে গুণ দান করেছেন, অসংখ্য তিনাকে ক্ষমতা দান করেছেন। ও মুআজ্জাজ সাহাবায়ে ইকরাম, এই ক্ষমতা কতটুকু, এই কথা বোঝাবার মতো ক্ষমতা আমি তো আমি মুআজ্জাজ সাহাবায়ে ইকরাম পৃথিবীর কোনো অনুবাদকারীর হয়নি, হচ্ছে না, হবে না। কেননা দুনিয়াতে যত সম্পদ আছে ঠিক তার থেকে বেশি, কত যে বেশি একমাত্র আল্লাহই জানেন এবং তিনার নবী জানেন তিনাকে কত সম্পদ দান করেছেন, আল্লাহই ভালো জানেন আর আল্লাহর নবী ভালো জানেন তিনাকে আল্লাহ কত গুণ দান করেছেন, কত গুণের গুণী করেছেন। এটা কোনো অনুবাদকারীর দ্বারাই বলে বোঝাবার, লিখে শেষ করার ক্ষমতা নয়, ক্ষমতা নাই মুআজ্জাজ সামাইন ইকরাম। ক্ষমতার দিক দিয়েও আল্লাহ তাবারক ওয়া তাআলা।
তিনার হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কত যে ক্ষমতা দান করেছেন একমাত্র আল্লাহ জানেন, আল্লাহর নবী জানেন, আর পৃথিবীর কোনো মানুষ জানেন না। তবে রাদা আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা কাউসারের মধ্যে বললেন, ওগো নবী, আমি আপনাকে কাউসার প্রদান করেছি। মুআজ্জাজ সামাইন ইকরাম, আমরা শুনেছি আমরা মরার পরে মরব, এই মরার পরে আমরা যদি কেউ ভালো আমল করে যেতে পারি, আল্লাহকে খুশি রাজি করে যেতে পারি, তাহলে আমাদেরকে জান্নাতে ঢুকিয়ে দেওয়া হবে, আমাদেরকে জান্নাত প্রদান করা হবে। এই জান্নাতের মধ্যে আমাদেরকে ওই কাউসারের পানি পান করতে দেওয়া হবে, যে পানি পান করলে আমাদের ক্ষুধা তৃষ্ণা আর থাকবে না, আমরা উৎফুল্ল প্রফুল্ল হয়ে যাব। তবে রাদা এটা তো মরার পরের কথা। ও মজ্জাজে সামাইন ইকরাম, মজ্জাজে সামাইন ইকরাম, এমন নবীর প্রেমিক আছেন, এমন নবীর আশিক আছেন, যারা নিজের অস্ত্র শস্ত্রকে নবীর কাছে সারেন্ডার করে দিয়ে নিজের ইচ্ছা আকাঙ্ক্ষাকে নবীর ইচ্ছার আগে সারেন্ডার করে দিয়ে তারা মৃত্যুর আগে মৃত্যুবরণ করে নিয়েছেন, তারা মরার আগে মরে গিয়েছেন। মুআজ্জাজ সামাইন ইকরাম, যে বা যারা নবীর আগে মরে গিয়েছেন, নবীর ইচ্ছার কাছে নিজের ইচ্ছাকে মেরে দিয়েছেন, নবীর ক্ষমতার কাছে নিজের ক্ষমতাকে বিলিয়ে দিয়েছেন, নবীর আদেশের কাছে নিজেকে ঢেলে দিয়েছেন, নবীর আদেশের উপরে নিজেকে প্রতীয়মান রেখেছেন। এটাও মরার আগের মরা। এই মরার আগে যারা মরেছেন মুআজ্জাজ সামাইন ইকরাম, এই দুনিয়ায় থাকাকালীন তারা ওই জান্নাতের কাউসার নামক নহর, ওই কাউসার নামক নহরের তারা স্বাদ পেতে আরম্ভ করেছেন। যে স্বাদ পেয়ে আল্লাহর ওলিরা, অর্থাৎ একজন বিশেষ আল্লাহর ওলি হযরতে সাব্বির কালিয়ারি রহমাতুল্লাহ আলাইহি নবীর প্রেমে প্রেমাসক্ত হয়ে তিনি নবীর ধ্যানে বিভোর হয়ে, আল্লাহর ধ্যানে বিভোর হয়ে, নবীর ধ্যানটাই আল্লাহর ধ্যান, আল্লাহর ধ্যানটাই নবীর ধ্যান। মুআজ্জাজ সামাইন ইকরাম, এই নবীর প্রেমটাই আল্লাহর প্রেম। কেননা আল্লাহ তাবারক ওয়া তাআলা কুরআন পাকে বলেছেন, ওয়া মাই ইউতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে বা যারা নবীর অনুসরণ এতাআত করলো সে বা তারা আমি আল্লাহ আমারই এতাআত করলো। আর তো আর যে বা যারা নবীকে ভালোবাসলো আমি আল্লাহ আমাকেই ভালোবাসলো। মুআজ্জাজ সামাইন ইকরাম, তো এই নবীর ভালোবাসা, এই নবীর ভালোবাসা কারীগণ, নবীর আশিকগণ, প্রেমিকগণ, নবীর সঙ্গে যেহেতু তাদের সম্পর্ক নিবিড় হয়ে গেছে, অবিচ্ছিন্ন তাদের সম্পর্ক হয়ে গেছে। আর ওই যে বলছিলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মিম থেকেই যেহেতু কাউসার নহর, তো মুহাম্মদের সঙ্গে সম্পর্ক গড়ে ওঠার জন্য, সম্পর্ক হয়ে যাওয়ার জন্য আল্লাহর ওলিদের অন্তরে কাউসার জারি হয়ে যায়, জারি হয়ে গেছে হযরত সাব্বির কলিয়ারির জন্য। তাই তিনি বারো বছর ইসলাম আমি আপনাদেরকে বোঝাতে আছিলাম, হযরতে সাবির কলিয়ারি রহমাতুল্লাহ আলাইহি নবীর প্রেমে মাতোয়ারা হয়ে, নবীর প্রেমে বিভোর হয়ে হযরতে সাব্বির কলিয়ারি রহমতুল্লাহ আলাইহি তিনি নবী নবী করে বারো বছর না খেয়ে না পান করে কাটিয়ে দিয়েছিলেন। ও মুআজ্জাজ সামাইন ইকরাম, দুনিয়াবাসী এটাকে কারামত বলে জানে, কিন্তু এর আসল রহস্য হচ্ছে ওই নবীর সঙ্গে যার সম্পর্ক জুড়ে যায়, নবীর সঙ্গে যার প্রেমের সম্পর্ক হয়ে যায়, নবীর অন্তরের সঙ্গে যার অন্তর মেল হয়ে যায়, নবীর অন্তরের সাথে অন্তর মিলে যায়, তাহলে ওই নবীর সঙ্গে কানেকশন হয়ে যাওয়াটা কাউসারের সঙ্গে কানেকশন হয়ে যাওয়া, যার জন্য তাকে ক্ষুধা পিপাসা কিছুই লাগে না। এই জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে। মুআজ্জাজ সামাইন ইকরাম, নবীর প্রেমী আসল, वो इबादत इबादत ही नहीं जिस इबादत में हुब्बे रसूल नहीं। তো বেরাদার, তো মজা জান্নাত যদি যেতে হয়, জান্নাতের যদি আমাদের স্বাদ গ্রহণের ইচ্ছা থাকে, নবীর মহব্বত জুড়ে দিন, নবীর সঙ্গে মহব্বতের কানেকশন করে নিন, নবীর সামনে নিজের সমস্ত কার্যকলাপের সমস্ত ইচ্ছাকে কুরবান করে দিন এবং নবীর প্রেমে মাতোয়ারা হয়ে যান, নবীর প্রেমে মশগুল হয়ে যান। জান্নাতের সুখ আপনি এই দুনিয়াতেই পেতে আরম্ভ করবেন। ও মুআজ্জাজ সামাইন ইকরাম, তো পড়েছিলাম আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, এ মেহবুব, এ আমার দোস্ত, এ আমার হাবিব, আমি আপনাকে কাউসার আতা করেছি। কাউসারের অর্থ বুঝাবার চেষ্টা করলাম। এর পরিবর্তে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ও আমার হাবিব, যেহেতু আমি আপনাকে কাউসার অর্থাৎ অসংখ্য গুণাবলী প্রদান করেছি, তাই আপনি আমার ওয়াস্তে আমার জন্য নামাজ কায়েম করুন এবং আপনি কুরবানি করুন। বেরাদার, আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনার নবীকে দিয়ে তিনার নবীর যত সমস্ত উম্মাত আছেন, উম্মাত উম্মাতানিকে শিক্ষা দিতে চান। ওগো নবীর প্রেমিকেরা, আশিকেরা, ও নবীর উম্মাত উম্মাতানির দল, তোমরা নবীকে দেখে নবীর অনুসরণ করে তোমরাও নামাজ কায়েম করো এবং তোমরা আমি আল্লাহ আমার রাস্তায় কুরবানি করো। ও মুআজ্জাজ সামাইন ইকরাম, কি কুরবানি করব গো আল্লাহ? এই যে তোমার পিয়ারা হাবিবের উপরে, পেয়ারা হাবিবের জন্য, তোমার মহব্বতের জন্য, তোমার ইবাদতের জন্য কি কুরবানি করব? আমরা তো বড় নগণ্য, আমরা তো বড় সামান্য। মুআজ্জাজ সামাইন ইকরাম, তোমার প্রেমের কারণে তোমার কত নবী কত কিছুই না কুরবান করে দিয়েছেন। কেউ বা নিজের জীবনকে কুরবান করে দিয়েছেন, কেউ বা তোমার রাজামন্দি পাওয়ার জন্য মাছের পেটকে চলে যেতেও দ্বিধাবোধ করেননি, কেউ বা মুআজ্জাজা সামাইন ইকরাম কত না কষ্ট তারা করেছেন। আল্লাহ গো, শুধু তোমাকে পাওয়ার জন্য, তোমার ইবাদতের উদ্দেশ্যে হযরতে জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিমুস সালাম তোমাকে ভালোবাসার পরিচয় দেওয়ার জন্য, তোমাকে ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য তিনি নিজের পুত্রকেও কুরবান করতে উদ্যত হয়েছিলেন। ও মুআজ্জাজ সামাইন ইকরাম, হযরতে জাতির পিতা ইব্রাহিম আলাইহিমুস সালামকে হযরতে জিবরিল আমিন একদিন বলেছিলেন, ওগো আল্লাহ, তুমি কাকে তুমি তোমার খলিল বলে, কাকে তুমি তোমার খলিলুল্লাহ বলে উপাধি প্রদান করেছো? এ তো মনে হচ্ছে সেই প্রকৃতির লোক নয়, একে দেখে তো মনে হচ্ছে না যে আপনার খলিলের উপযুক্ত। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফারিস্তা জিবরিলকে বলছেন, ও ফারিস্তা, কাউরির উপর দেখে তুমি তাকে বিচার করতে যেও না, এই বান্দা আমাকে এত ভালোবাসে, আমার জন্য সমস্ত কিছু কুরবানি করে দিতে পারে, তুমি যদি পরীক্ষা নিতে চাও পরীক্ষা নিতে পারো। তবে রাধা আল্লাহর এই কথা শোনার পরে হযরতে জিবরিল আলাইহিমুস সালাম হযরতে ইব্রাহিম আলাইহিমুস সালামকে তিনি পরীক্ষা করার জন্য তিনার দরজায় এসে একদিন আল্লাহু আকবার বলে চিৎকার করলেন। হযরতে ইব্রাহিম আলাইহিমুস সালাম তিনার মুখে ওই আল্লাহু আকবার বা আল্লাহর নামের ধ্বনি শুনে ঘর থেকে দৌড় মেরে তিনি বাইরে চলে এলেন। কে গো তুমি আমার প্রেমিক, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলার তুমি নাম আমাকে শুনিয়ে দিলে, আমাকে এত ভালো লাগলো আল্লাহর পবিত্র নাম শুনতে, আমার ইচ্ছা জাগে যে আমি ওই আল্লাহর নামটা আর একবার শুনবো। তোমার কাছে আমার রিকোয়েস্ট, তোমার কাছে আমার অনুরোধ, তুমি আর একবার আল্লাহর নামটা আমাকে শুনিয়ে দাও। হযরতে জিবরিল আলাইহিমুস সালাম তিনি মানুষের ভেষ ধরে এসেছিলেন, তিনি ওই মানুষের ভেষ ধরে বলছেন, এতক্ষণ আমার ইচ্ছা হয়েছিল আমি আল্লাহু আকবার বলেছি, আর তো আমার ইচ্ছা নেই, আমি কেন আর বলবো, তোমার কথাই তো বলবো না। হযরতে ইব্রাহিম আলাইহিমুস সালাম তিনাকে কাকুতি মিনতি করতে আছেন আর একবার বলার জন্য। তিনি কাকুতি মিনতি করছেন, তখন হযরতে জিবরিল আলাইহিমুস সালাম বলেন, তুমি আমি যদি আল্লাহর নাম করি আমাকে কি দেবে? তিনি বললেন যে তুমি কি চাও? বললেন যে তোমার যত ভেড় বকরি বা তোমার যত সমস্ত পশু আছে, এই পশুর মধ্যে তুমি কি অর্ধেকটা দিয়ে দিতে পারবে? বললে যে হ্যাঁ অবশ্যই পারবো। একবার তুমি পবিত্র নামটা আমাকে শুনিয়ে দাও। আর একবার আল্লাহর নাম মুখে নিয়ে এলেন, অর্ধেক তিনার ভেড় বকরি যত কিছু দুম্বা যা কিছু কিছুই ছিল না কেন, অর্ধেকটা হযরতে জিবরিল আলাইহিমুস সালামকে দিয়ে দিলেন। এরপরেও তিনার আল্লাহর প্রেম, আল্লাহর নাম শোনার শখ মিটছে না। আবার তিনাকে মিনতি করতে আরম্ভ করলেন, আর একবার শুনিয়ে দাও, আর একবার শুনিয়ে দাও, আর একবার শোনালে কি দেবে? বাকি যে ভেড় বকরিগুলো আছে ওগুলো আমি তোমাকে দিয়ে দেব। আর একবার জিবরিল আলাইহিমুস সালাম আল্লাহর নাম করলেন এবং আর অর্ধেক দিয়ে দিলেন। তবুও তিনার পিপাসা মিটতে ছিল না। তিনি আবার মিনতি করলেন আল্লাহর নাম শোনার জন্য। এবার যদি আল্লাহর নাম করি আর কি দেবে? সবই তো তুমি দিয়ে দিয়েছ, আমার ঘরটাও দিয়ে দেব। তাই তিনি ঘরের পরিবর্তে আর একবার আল্লাহর পবিত্র নাম শুনে নিলেন। তবুও তিনার পিপাসা মিটছে না। আবার তিনি বলার জন্য রিকোয়েস্ট করতে আছেন, এবার যদি বলি তাহলে আর কি দেবে? বলছেন আমি তোমার গোলাম হয়ে যাব, তুমি একবার আমার আল্লাহর নামটা শুনে দাও। এই সমস্ত প্রমাণ যখন হযরত জিবরিল আমিন আলাইহিমুস সালাম পেলেন, তখন আল্লাহর ওই কথাটা তার স্মরণে আসছে যে ওপর দেখে কাউকে বিচার বিশ্লেষণ করা ঠিক নয়, কার ভিতরে কত আল্লাহর প্রেম আছে, কার অন্তরে কত নবীর মহব্বত আছে, আল্লাহ ভালো জানেন এবং তিনার নবী ভালো জানেন। তবে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিমুস সালাম এত কিছু পরীক্ষা দেওয়ার পরেও আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনার পরীক্ষা নিয়েছিলেন যে তুমি তোমার সব থেকে প্রিয় বস্তু, সব থেকে প্রিয় জিনিসটি কি আমি আল্লাহ আমার রাস্তায় কুরবানি করতে পারবে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, অবশ্যই পারবো মুআজ্জাজ সামাইন ইকরাম। তাই তিনি হযরত ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর রাস্তায় আল্লাহর আদেশে কুরবানি করতে নিয়ে গেছিলেন। এই ঘটনা আপনারা প্রত্যেকে জানেন, তাই বিস্তারিত আমি বলছি না। আল্লাহর ইচ্ছাতে ওই হযরত ইসমাইল কুরবানি না হয়ে আল্লাহর জান্নাত থেকে দুম্বা এসে কুরবানি হয়ে গেল। ও মুআজ্জাজ সামাইন ইকরাম, আজকে আমরা কুরবানি করা বলতে আমরা শুধু বনের জানোয়ারটাকেই বুঝি, কিন্তু মনে আমাদের যে আমিত্ব নামক জানোয়ার আছে, আমিত্ব নামের পশু আছে, আমিত্ব নামের অহংকারী আছে, এই অহংকারের কুরবানি করতে পারি না। এই আমি বনের পশু আমরা কুরবানি করি, মনের পশু কুরবানি করতে পারি না। ও মুআজ্জাজ সামাইন ইকরাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন কুরবানি করো। ও মুআজ্জাজ সামাইন ইকরাম, প্রথমে আপনাকে আল্লাহর রাস্তায় কুরবানি হয়ে যেতে হবে। কেমন করে মুআজ্জাজ সামাইন ইকরাম, আপনাকে আল্লাহর নবীদের কাছে আপনাকে সারেন্ডার হয়ে যেতে হবে, আপনাকে তাদের প্রেমে বিভোর হয়ে যেতে হবে, তাদের কথা মতো আপনাকে চলতে হবে, বলতে হবে, যাবতীয় কার্যকলাপ করতে হবে। এক কথায় আপনার ব্যক্তিগত ইচ্ছা থাকা সত্ত্বেও আপনার ইচ্ছাকে কুরবানি করতে হবে। ব্যক্তিগত আপনার কোনো ইচ্ছাকে কার্যে পরিণত করলে হবে না। আল্লাহর ইচ্ছার সঙ্গে, আল্লাহর নবীর ইচ্ছার সঙ্গে নিজের ইচ্ছাকে বিলিয়ে দিতে হবে, মিলিয়ে দিতে হবে। ও মুআজ্জাজ সামাইন ইকরাম, আল্লাহর নবীর সঙ্গে সম্পর্ক স্থাপন করতে হবে। বেরাদারানে মিল্লাত ইসলাম, তো পড়েছিলাম আমি ইন্না আতাইনা কাল কাউসার। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, এ মেহবুব, এ আমার হাবিব, এ আমার দোস্ত, আমি আপনাকে কাউসার আতা করেছেন, এই কাউসার আতা করেছি, তার জন্য তোমাকে আমি দুটো আদেশ করেছি। একটা হচ্ছে তুমি নামাজ কায়েম করো, অপরটা হচ্ছে তোমরা কুরবানি করো, তুমি কুরবানি করো। ও মুআজ্জাজ সামাইন ইকরাম, নবী কি কুরবানি করেছিলেন? নবী নিজের জীবন তো কুরবানি করেছিলেন করেছেন ছিলেনই, এবং নিজের আল আওলাদ সমস্ত কিছুকে কারবালার জমিনই বলুন, ওহুদের প্রান্তরই বলুন, বদরের প্রান্তরই বলুন, খাইবারের প্রান্তরই বলুন না কেন, নিজের জীবনকে, নিজের পরিবার বর্গের জীবনকে, নিজের আল আওলাদের জীবনকে আল্লাহর রাস্তায় তিনি কুরবানি করে দিয়েছিলেন। উনাদের কুরবানির কাছে আমাদের কুরবানি বড় সামান্য। ও মুআজ্জাজ সামাইন ইকরাম, তাদের প্রতি কুরবান হয়ে যান, তাদের দিনের প্রতি কুরবান হয়ে যান, আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য কুরবান হয়ে যান। আল্লাহ তাবারক ওয়া তাআলা এটাই বোঝানোর জন্য কুরআন পাকে বলেছেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা।